Of power. এটা কি? ধরো একটা গোটা দেশ, কেন্দ্রে একটা শক্তিশালী সরকার থাকবে, তার আন্ডারে তার আন্ডারে বহু রাজ্য বা আঞ্চলিক সরকার থাকবে। আবার ওই আঞ্চলিক সরকারের অধীনে গ্রাম স্তরে স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থা থাকবে। ছোট ছোট শহরগুলিতেও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার থাকবে। আবার বড় বড় শহরগুলিতেও, ওই বড় বড় শহরগুলিতেও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার থাকবে। অর্থাৎ স্থানীয় সরকার হলো স্বায়ত্তশাসিত সরকার। ভারতবর্ষে পঞ্চায়েত আছে, তাহলে ভারতবর্ষ ক্ষমতা বিকেন্দ্রীকরণ নীতিকে গ্রহণ করেছে। গণতন্ত্রকে সফল করবার জন্য ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে হবে, একথা জন স্টুয়ার্ট মিল বলছেন। গ্রাম স্তরে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত করা। পঞ্চায়েতি রাজের মধ্যে আবার তিনটি স্তর আমাদের দেশে আছে: গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। গ্রামের মানুষ অ্যাট এ টাইম গ্রাম পঞ্চায়েতের সদস্য তাদের মধ্যে থেকে নির্বাচিত করছে, অ্যাট এ টাইম তাদের মধ্যে থেকে পঞ্চায়েত সমিতির সদস্যদের নির্বাচন করছে। আবার গ্রামের গ্রাম এলাকা থেকেই জেলা পরিষদের সদস্যদের নির্বাচিত করছে। তাহলে গ্রামের অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা সব ক্ষেত্রে কিন্তু গ্রামীণ মানুষই সরাসরি ভাবে অংশ নিচ্ছে। এতে এতে গণতন্ত্রকে সফল করছে, অংশ নিতে পারছে জনগণ, পার্টিসিপেশন, এটা খুব গুরুত্বপূর্ণ গণতন্ত্রকে সফল করবার জন্য। আমরা আলাদা পয়েন্টে আলোচনা করেছি। তাহলে স্বায়ত্ত শাসিত সংস্থা গড়ে তুলতে হবে। এবার শহরগুলিতে, শহরের পৌরসভা, কাউন্সিলর, চেয়ারম্যান, গ্রামে পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান, অন্যান্য মেম্বার, পঞ্চায়েত সমিতিতে সভাপতি, সহসভাপতি, অন্যান্য মেম্বার, জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি এবং অন্যান্য মেম্বার, পৌরসভাতে কাউন্সিলর, চেয়ারম্যান, অন্যান্য মেম্বার, অন্যান্য মেম্বার মানে কাউন্সিলর, এ স্থানীয়ভাবে পরিচালিত হচ্ছে। এগুলোর উপরে রাজ্য সরকারের নিয়ন্ত্রণ আছে। কেন্দ্র সরাসরি ভাবে এখানে টাকা দিচ্ছে, রাজ্য সরকারও টাকা দিচ্ছে, পৌরসভাকে দিচ্ছে, পঞ্চায়েতগুলোকে দিচ্ছে। আর বড় বড় শহর কলকাতার মতো, এইগুলোতে হচ্ছে তোমার কর্পোরেশন, অনেকগুলি পৌরসভা।